বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শ্যাডো অ্যাগ্রো চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনারা জানেন আজকে আমাদের মুরগির বয়স হলো প্রায় বিশ দিন। তো আমরা যেহেতু বারোতম দিনে গাম্বারো ভ্যাকসিনটি করিয়েছিলাম, আজকে যেহেতু বিশতম দিন, তাই তাদের আজকে গাম্বারোর বুস্টার ডোজটা করানোর সময়। গাম্বারো আর গাম্বারো বুস্টার ডোজ করানোর নিয়ম পুরোটাই সেম। আমি তারপরেও আরেকবার রিক্যাপ করিয়ে দিচ্ছি আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য। প্রথমে আমরা গাম্বারোর যেই শিশিটা আছে বা যেই ট্যাবলেটটা আছে সেটাকে আমরা পঞ্চাশ মিলি পানির সাথে গোলাবো। পঞ্চাশ মিলি পানিকে আপনি এটাকে ডিস্টিল ওয়াটার ইউজ করতে পারেন, অথবা আপনার বাসায় পানিকে ফুটিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিতে পারেন। তবে মনে রাখবেন পানি যাতে পঞ্চাশ মিলির কম বা বেশি না হয়। এটা এক হাজার মুরগির ডোজ। চলুন আপনাদেরকে আমি প্রসেসটা আবার বলি। পঞ্চাশ মিলি পানি থেকে তিন মিলি পানি নেবেন, সেটাকে গাম্বারো ভ্যাকসিনের টিউ যে ট্যাবলেটটা সেটার সাথে মিক্স করবেন। মিক্স করার পর পঞ্চাশ মিলি পানিতে, মানে যেহেতু আপনি পঞ্চাশ থেকে তিন মিলি নিয়ে নিয়েছেন, তাহলে আপনার কাছে আছে সাতচল্লিশ মিলি। সাতচল্লিশ মিলি পানিতে আপনি ওই তিন মিলি অ্যাড করে দিবেন যেটা আপনি ট্যাবলেটটার সাথে মিশিয়েছেন। তারপরে আপনি ওই পানিটাকে একটা ড্রপারের ভেতর ভরে, আমি আপনাদেরকে ড্রপারটা দেখাবো। তো পঞ্চাশ মিলি পানি থেকে আপনার পরিমাণ মতো পানি এরকম একটা ড্রপারে ভরে নেবেন। তারপর ড্রপার থেকে আস্তে আস্তে এক ফোঁটা এক চোখে খাইয়ে দেবেন। অ্যাকচুয়ালি চোখে তো খাওয়ানো যায় না, চোখে দিলে দেখবেন ঢোক গিলে কিনা। যদি ঢোক গিলে তাহলে বুঝবেন যে ভ্যাকসিনটি পরিপূর্ণ হয়েছে, আর যদি ঢোক না গিলে তাহলে বুঝতে হবে ভ্যাকসিনটি হয়নি, আপনাকে আবার করাতে হবে। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে ভ্যাকসিনটি মিক্স করতে হয়।
তো প্রথমে আপনাদেরকে আমি আমার ভ্যাকসিনের বাটি থেকে ভ্যাকসিনটা বের করে দেখাই। গাম্বারো যে কোনটা, গাম্বারো এটা কি, এটা হচ্ছে ফাউল পক্স, এটা না, এটা তো মনে হয় আরডিবি, এইটা গাম্বারো হতে পারে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গাম্বারোটা, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আমি এখান থেকে তিন মিলি পানি নিয়ে নিব। তিন মিলির মতো পানি নিয়ে নিলাম, একটু কম বেশি হলেও সমস্যা নেই। এখন এটা হচ্ছে জাস্ট এটা ফুটো করে ভিতরে ঢুকিয়ে দিলেই হবে। এটা ঢোকানোটা একটু কষ্টকর। দেখুন ইনজেকশনের পানিটা নিজে নিজে টেনে নিয়ে যাচ্ছে, তার মানে ভ্যাকসিনটা ভালো আছে। এখন ভ্যাকসিনটাকে একটু আমরা মিশিয়ে নিব। আর ভ্যাকসিনগুলোকে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, তাহলে ভ্যাকসিনগুলো ভালো থাকবে। তো এই বাটিতে আমার পানি ছিল পঞ্চাশ মিলি। পঞ্চাশ মিলি পানিকে প্রথমে আমি গরম পানিতে ফুটিয়েছি, তারপরে আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এই যে এটা মিশে গেল, এই মেশানো ওষুধটুককে আমি এই পঞ্চাশ মিলি পানিতে মেশাবো। এখান থেকে যেহেতু আমি তিন মিলি নিয়েছি, এখানে আরও সাতচল্লিশ মিলির মতো আছে।
সরকার থেকে আসলে পঞ্চাশ মিলি ডিস্টিল ওয়াটারের একটি বোতলই দিয়ে দেয়, কিন্তু আমি বোতলটি হারিয়ে ফেলেছি, যে কারণে এই ব্যবস্থা গ্রহণ করা। তবে আপনারা চাইলে সবসময় এভাবেই ভ্যাকসিন দিতে পারেন। এখন আমি এই ওষুধটাকে এই পানির মধ্যে মিক্স করব। খোলার জন্য আসলে আমার অন্য একটি ভাই এক্সপার্ট, ওকে আমি আর খুলতে দিলাম না, নিজেই খুললাম। এটার ভিতর আমি আরেকটু পানি দিয়ে গুলিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটার কিন্তু একটা ডিফারেন্ট টাইপস অফ কালার ছিল। এটাই হচ্ছে আমাদের গাম্বারো ভ্যাক্সিন। এখন এটা দেওয়ার নিয়ম হচ্ছে চোখে এক ফোঁটা, অথবা আপনি চাইলে খাইয়ে দিতে পারেন। আমরা গতবার চোখে দিয়েছিলাম, এবার চেষ্টা করব খাইয়ে দিতে।
এই মুরগিকে এই গাম্বারো ভ্যাকসিনটা এক ফোঁটা করে চোখে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন ঢোক গিলল, তার মানে ভ্যাকসিনটা ওর পেটে গিয়েছে। আমি আরেকটি মুরগি ধরে দেখাই। এই যে গিলছে, এটা বুঝ ওই যে খাইছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে ভ্যাকসিনটা মিক্স করাতে হয়, কিভাবে ভ্যাকসিনটা মুরগির চোখে দিতে হয় এবং কিভাবে আপনি বুঝবেন মুরগি ঢোক গিলেছে কিনা। তারপরেও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের কমেন্টে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।